সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু বড় বড় সাইজের সার আমাদের সামনে নিয়ে এসেছেন। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্যই আপনাদের দিতে চাই। সোমবার ২০ মার্চ 2023। তো আমরা চলেন শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে এক লটে ভাই 8টা।
৮টা। তো আজকের সাইজগুলো তো সব থেকে বড় বড় দেখছি, সব বড় বড় সাইজের।
হ্যাঁ সব বড় ভাই, সব, হ্যাঁ সব বড়, দু দাঁত করে বয়স সবগুলো, সবই দাঁতালো, দুই দাঁত করে বয়স।
আচ্ছা আচ্ছা, সবই দাঁতালো, সবই দুই দাঁত করে বয়স। তাহলে টোটাল একটা প্যাকেজে কয়টা?
8টা।
৮টা।
জি,
আচ্ছা, তাহলে টোটাল আজকে ৮টি সারের একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
রেট তো ভাই মনে করেন কম দিবা হবে।
হ্যাঁ, আমরা তো সেটা প্রত্যাশা করি।
এই যে মনে করেন এই গরুটা মনে করেন 3 মণ এখন বর্তমানে ওয়েট আছে, দুই দাঁত বয়স, বাজারে বিক্রি হবে 75,000, 75,000।
৩ মণ বর্তমানে ওয়েট আছে, দুই দাঁত বয়স, বাজারে বিক্রি হবে ৭৫। তা আপনি কত হলে বিক্রি করবেন এভারেজে?
আমি রেট দিতে আছে কম রেটে দিতে হবে ভাই, 71,300।
হ্যাঁ, ৭১,৩০০ করে। আচ্ছা, তাহলে ৭১,৩০০ করে লট হচ্ছে আজকে।
হ্যাঁ 8টা।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে যদিও কিন্তু ওয়েদারটা খারাপ, এজন্য একটু ভিডিওটা ডিসকালার মনে হচ্ছে। আচ্ছা, তো দেখি, এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স দু দাঁত বয়স, দেশি দেশি, চোরটা খুব ভালো, কালার ভালো, চোরটা খুব সুন্দর।
জি ভাই, এটা দুধা। জি দেশি ভাই, চোষ খুব ভালো, কালার ভালো, চোষটাও খুব সুন্দর। জি,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, চামড়া লুজ আছে।
দুই দাঁত বয়স, চামড়া লুজ আছে খুব ভালো, লুজ আছে, এই যে দেখেন লুজ,
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে।
লুজ আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, একদম লাল কালার, তবে ক্যামেরা একটু ঝাপসা মনে হচ্ছে ওয়েদারের জন্য।
জি ভাই,
এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, প্রথম নাম্বার।
জি ভাই, হ্যাঁ আছে ভাই।
গোস্ত ধরানো তো জায়গা আছে যথেষ্ট না?
এগুলা মনে করেন কুরবানি আস্তে আস্তে 5 মনের কাছাকাছি চলে আসবে, কাছাকাছি যাবে এক জায়গায়।
কুরবানি আস্তে আস্তে ৫ মনের কাছাকাছি গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
প্রথম নাম্বার হচ্ছে এইটা। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত।
সুস্থ সবল ভাই, কোনো খুঁত নেই, নিখুঁত, নিখুঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। রেট কত বললেন?
61, এই 71,300।
৭১,৩০০।
জি
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটাও তো দেখছি একটা বেশ বড় সড়ো সাইজের, এটাও তো দেশি না?
হ্যাঁ দেশি, হ্যাঁ এটা দুধা, দুই দাঁত।
দাঁতে আসছে? এটাও রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
জি জি
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স। রেট বললেন ৭১,৩০০।
300।
আচ্ছা, কি অবস্থা চামড়ার, কি অবস্থা কাছাকাছি জানতো?
চামড়া লুজ আছে ভাই, চামড়া লুজ খুব, কালার ভালো খুব।
চামড়া লুজ আছে, কালারটা বেশ সুন্দর আছে।
এই যে কালারটা খুব সুন্দর সুন্দর।
এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার সার।
দিলেন।
আচ্ছা, সিরিয়ালের ২ নাম্বার হচ্ছে এটা। আমরা এখন ৩ নাম্বারটা দেখতে চাই। এটা ৩ নাম্বার।
জি ভাই।
এটাও কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত এটা।
এটা দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত।
সবই তো প্রায় একই সাইজের মনে হচ্ছে।
জি ভাই, জি ভাই, জি দেখুন
আচ্ছা আচ্ছা, রানিং তাহলে দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
কোনো ধরনের কোনো তো সমস্যা নাই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
না ভাই না, একবারে নিখুঁত নিখুঁত।
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে ৩ নাম্বার।
3 নম্বর। মাথার সাইজ ভালো, চোচ ভালো, হ্যাঁ লুজ খুব চামড়া ভাই, চামড়া লুজ আছে।
মাথার সাইজটা ভালো, চুটটা ভালো আছে, চামড়া লুজ আছে। তার মানে এগুলো কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো যাবে ভাই?
এটা করে মনে করেন 4.5 মনে হবে।
এটা গরু ৪.৫ মণ ধরানো সম্ভব।
জি সম্ভব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। আচ্ছা, ৪ নাম্বার হচ্ছে এটা। এটাও কি দুই দাঁত?
জি ভাই। হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স।
জি
সিরিয়ালের ৪ নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
আচ্ছা, সিরিয়ালে তাহলে ৪ নাম্বার হচ্ছে এইটা, দুই দাঁত বয়স রানিং। আচ্ছা, রানিং দুই দাঁত বয়স।
জি ভাই,
এটা তাহলে রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
সিরিয়ালের ৪ নাম্বার সার। চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া লুজ আছে ভাই, চামড়া লুজ।
চামড়া লুজ আছে, কালার ভালো, চামড়া লুজ, গোস্ত ধরানোর জায়গা আছে না?
হ্যাঁ, কালার ভালো। এই যে চামড়া লুজ আছে। হ্যাঁ, দেখা আছে।
আচ্ছা, সাইড করে দেন দেখি, ওকে, এই পাশে সাইড করে দেন। আচ্ছা, আমরা এখন ৫ নাম্বারটা দেখতে চাই। এটা ৫ নাম্বার।
জি ভাই।
এটাও কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত বয়স। মানে আজকে সবগুলাই দাঁতালো, সবগুলো দাঁতালো, একটা দাঁত ফাঁস আছে।
দাঁতালো ভাই, এই একটা খালি দাঁত ফাঁস আছে।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। সিরিয়ালে তাহলে ৫ নাম্বার সার হচ্ছে এইটা, রানিং, চামড়া লুজ আছে, চামড়া লুজ, কালারটা ভালো আছে।
এটা চামলুজ, কালার ভালো। এই যে দেখেন কালার ভালো।
তবে ওয়েদার খারাপের জন্য কিন্তু আসলে ক্যামেরায় কালারটা একটু ডিসকালার মনে হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, আমরা এখন ৬ নাম্বারটা দেখতে চাই।
জি ভাই, এটা দুই দাঁত ভাই,
এই যে এটা ৬ নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চোটটা ভালো।
দুই দাঁত ভাই। ঠিক মাথা খুব ভালো, চোখ ভালো।
আচ্ছা, এটাকে সরে, দাড়ি লম্বা আছে।
হ্যাঁ, লুজ খুব ভাই, দাড়ি লম্বা ভাই, দাড়ি লম্বা। এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার,
6 নম্বর, চাম খুব লুজ, এই যে লুজ, লুজ।
চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালে তাহলে ৬ নাম্বার সার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, এগুলো আনুমানিক কেমন গোস্ত আছে?
এটা এখন বর্তমানে ভাই মনে করি 110 কেজি হবে।
১১০ কেজির মতো গোস্ত হবে। কতটুকু ধরানো সম্ভব?
এটা 4 মণ হবে ভাই, 4 মণ।
৪ মণ ধরানো সম্ভব। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, আমরা এখন ৭ নাম্বারটা দেখি। এটা ৭ নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
জি ভাই, এটা দুই দাঁত ভাই। জি,
এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 7 নাম্বার সার।
দুই দাঁত বয়স।
আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, দুই দাঁত বয়স।
বয়স।
আচ্ছা, কি অবস্থা? কাছাকাছি যান দেখি, চামড়ার কি অবস্থা দেখি।
চামড়া লুজ আছে, চোখ ভালো, শিংটা খুব সুন্দর, ভয়ঙ্কর দেখেন ভাই,
চামড়া লুজ আছে, চুর ভালো, শিংটা সুন্দর।
শিং সুন্দর, খুব খুব চোখ সুন্দর ভাই।
আচ্ছা, চোরটা সুন্দর না?
জি।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা। এটা বয়স
এটা মনে হয় দাঁত ফাঁস ভাই, এটা মনে হয় 10-15 দিনের দাঁতে আসবে, দাঁতে আসবে।
10-15 দিনের মধ্যে দাঁতে চলে আসবে। এটা দাঁত ফাঁস।
জি ভাই, জি।
আচ্ছা, 10 থেকে 15 দিনের মধ্যে চলে আসবে দাঁতে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার।
8 নাম্বার।
আচ্ছা, একে সরাই দেন দেখি এই পাশে। এটা সর্বশেষ 8 নাম্বার। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা। এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে এই 8টি।
আর একটা সার আছে ভাই, দুইটা।
আর একটা এ পাশে আছে। আচ্ছা, এটাও দুই দাঁত।
হ্যাঁ দুইটা।
এটা কি পৃথকভাবে নাকি?
হ্যাঁ দুটো আলাদা।
এটা একটু ছোট আছে। এটা কেমন রেট রেখেছেন?
এটা হচ্ছে 63,000 ভাই।
63।
জি।
মানে এটা যদি কেউ নিতে চায় ওর সাথে এটাও নিতে পারবে, মানে এটা 63,000 টাকা।
হ্যাঁ এটাও নিতে পারবে। হ্যাঁ 63,000, এটা দুটা।
আচ্ছা, এটাও দুই দাঁত বয়স। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো একটা প্যাকেজ, একজনের জন্য বরাদ্দ।
জি জি ভাই, জি ভাই।
এছাড়াও তো অনেকেই কিনতে চায়, 2, 4, 5, 10টা, যে কোনো সময় বাসায় আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে মনে করেন দেওয়া যাবে ভাই, ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা।
দেওয়া যাবে, নিয়ে যেতে পারবে, বাসায় থাকে।
বাসাতে গরু থাকে সবসময়। হ্যাঁ আজকেও গরু গেল, গরু আসলো, ফের কালকে আবার আসবে।
আজকেও তো গেল,
হ্যাঁ গরু থাকে 20, 25, 30টা গরু থাকে।
কালকে আবার আসবে, মানে আসে চলে যায়, আসে চলে যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ চলে যায়। আমি চিপ রেটে, সীমিত রেটে দেওয়ার চেষ্টা করি ভাই, বুঝছি।
আচ্ছা, সীমিত লাভেই দেন। আচ্ছা, একটু দেন তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা।
01758223171।
01758223171।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।